Hey hi everyone, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা জিনিস, যেই ভিডিওটা এখন খুব চলছে, সবাই সবার nursing home bag packing করা শেয়ার করছে। তো আমিও হচ্ছে আমার সেই ব্যাগ প্যাকিংই তোমাদের সাথে শেয়ার করব। আমি জানি না কী কী নিতে হয়, তো মোটামুটি আমার যেগুলো মনে হয়েছে আমার দরকারি জিনিস সেগুলো জিনিসই নেব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে নিয়ে নিচ্ছি যেটা সব থেকে বেশি দরকারি, সেটা হলো একটা ব্যাগ। তো এই ব্যাগটা আমি কিনেছি মেলা থেকে, আমাদের এখানে যে কালী পুজোর মেলা হয়েছে হ্যামিল্টনগঞ্জের, সেখান থেকে কিনেছি। ব্যাগটা নিয়েছে একশো টাকা, তো আমি কিনেছি, আমার ব্যাগটা ভীষণ পছন্দ হয়েছে, তো এই ব্যাগটা নিয়েছি আমি। আর এই ব্যাগটার মধ্যে এখন সব আমি প্যাক করব। তো চলো কি কি নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্ট আমি নিচ্ছি হচ্ছে দুটো বেডশিট, এই একটা বেডশিট আর নিচ্ছি হচ্ছে এই একটা বেডশিট। তো এই দুটো বেডশিট আগে আমি নিয়ে নিচ্ছি ব্যাগে। বেডশিট খুবই দরকারি জিনিস, যেগুলো আমাকে বেডে দেওয়ার পর আমাকে এগুলো রাখতেই হবে, কারণ ওটাতেই আমাকে শোয়াবে। তো আমি নিয়ে নিলাম বেডশিট। এইবার আমি যেটা নেব দরকারি জিনিস সেটা হচ্ছে শাড়ি, পুরনো শাড়ি মানে সুতির শাড়ি, যেগুলোকে ছিঁড়ে বাচ্চার জন্য ইউজ করা হবে। তো আমি সেই জন্য এখন নিয়ে নিচ্ছি দুটো শাড়ি, এই একটা শাড়ি আর এই একটা শাড়ি। এই দুটো শাড়ি হচ্ছে মার মা ধুয়ে শুকিয়ে ভাঁজ করে দিয়েছে, ওটা এখন ঢুকিয়ে নিচ্ছি আমি। এই দুটো ছিল ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস। তারপরে যেটা আমি নিচ্ছি সেটা হলো আমার নাইটি। তো আমি নিয়ে নিচ্ছি তিনটে নাইটি, এই একখানা, এই একখানা আর এই একখানা। তো এগুলো ভীষণ প্রয়োজনীয় জিনিস, তাই মনে করে এগুলো নিয়ে নিচ্ছি। এরপর যদি কোনো কিছু লাগে সেগুলো বাড়ি থেকে পাঠিয়ে দেবে মা, কারণ যাতায়াত তো লেগেই থাকবে। তো আমি যাচ্ছি পনেরোই ডিসেম্বর, আমার ডেলিভারি ডেট হচ্ছে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। ফাইনালি আমার ওয়েট শেষ হতে চলেছে, আর আমি আমার পুত্র কিংবা কন্যা যেই আসছে তাকে নিয়ে আসার জন্য একদম প্রস্তুত, আর তাই আমার এই ব্যাগটাও প্রস্তুত করে নিচ্ছি। এইবার নেব হচ্ছে সোয়েটার, কারণ যেই ঠান্ডা পড়েছে এই মোটা সোয়েটারটা আমি নিচ্ছি আমার পরার জন্য, তো সেটা এখন ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি।
এই ঢুকিয়ে নিলাম। আর নিলাম হচ্ছে একটা চাদর, কারণ মাথা কান এসব ঢাকতে কাজে লাগবে। টুপি নিচ্ছি না, টুপি এরপর দরকার হলে কিনে নেওয়া যাবে, কারণ আমার কান টান ঢাকলে একদম মাথা গরম হয়ে যায়। আর নিয়েছি এক জোড়া মোজা, তো এগুলো ঢুকিয়ে নিচ্ছি আমি। এই আমার ছিল জামা কাপড়ের প্যাকিং, যেগুলো দরকারি জিনিস। এটা হয়ে গেছে আমার রেডি। ব্যাগের চেন দেবো বন্ধ করে। এরপর যেগুলো দরকারি মনে হবে যে কিছু ছুটে যাচ্ছে সেগুলো মা দিয়ে দেবে। আর এখন আমি নেব হচ্ছে যেগুলো এসেনশিয়াল জিনিস। ব্যাগের চেনটা আমি আপাতত লাগাতে পারছি না, পরে লাগাচ্ছি। আগে তোমাদের সাথে শেয়ার করি আমার যেগুলো এসেনশিয়াল জিনিস আমি নেব সেই জিনিসগুলো। এবার আসছি যে এসেনশিয়াল জিনিসগুলো আমার লাগবে সেগুলো, যেমন ব্রাশ, এই যে একটা জিগজ্যাগ ব্রাশ নিয়েছি কোলগেটের, এটা এই পকেটটাতে ঢোকাবো। তারপর নিয়েছি একটা পেস্ট, ছোট সা ক্লোজ আপ। সুমনকে আমি প্যাপসোডেন্টের কথা বলেছিলাম, আমার এখন মানে এই প্রেগনেন্সির জন্য আমার প্যাপসোডেন্টের স্মেলটা ভীষণ ভালো লাগছে, তো সুমন পায়নি কোথাও, তো সুমন নিয়েছে এই ক্লোজ আপটা। এরপর নিয়েছি একটা ছোট্ট বোরোলিন, কারণ বোরোলিন খুব কাজের, আর আমার স্কিন প্রচণ্ড ড্রাই, পাগুলো ফেটে গেছে পুরো, অন্য কোনো ক্রিম তো লাগাতে পারছি না কেমিক্যালসের জন্য, এটা নিয়েছি। আর বোরোলিন তো খুবই দরকারি, তো এটা নিয়েছি। আর নিয়েছি এই ছোটুসা তেল বাজাজ আলমন্ড ড্রপসের, এটা স্মেলটা আমার ভীষণ প্রিয়, তাই সুমনকে এটাই বলেছি, কারণ নারকোল কারণ নারকোল তেল তো এখন জমে যায়, যার জন্য এটাই খুব হেল্পফুল মনে হয়েছে আমার, তাই এটা বলেছি, ও এটাই নিয়ে এসছে। এরপর নিয়েছি একটা সাবান, এটা প্রয়োজনে কাজে আসতে পারে, তাই একটা সাবান নিয়েছি। আর নিয়েছি এই ডেটলের হ্যান্ড ওয়াশটা, এটা হলো একটা মিনি ছোটুসা হ্যান্ড ওয়াশ, যেটা ভীষণ কাজের, তো এটা নিয়েছি। এটা ছাড়া আমি একদম অচল, এটা আমি সবসময় ডেলি ইউজের জন্য আমি ইউজ করে থাকি, কারণ আমি যখন সেন্টারে যাই, সেন্টারে কাজ করি, তখনও আমি এটা ইউজ করি। তো নিয়ে নিয়েছি এই ছোটুসা একটা হ্যান্ড ওয়াশ। আর নিয়েছি একটা কাঁচি, কোনো সময় যদি এটার প্রয়োজন হয় তাই এই কাঁচিটা নিয়েছি। নিয়েছি একটা লিপ বাম, আমি লোটাসের লিপ বাম ইউজ করি, এটা নতুন ইউজ করছি, ইউজ করলে বুঝতে পারবো কীরকম, তো এই লিপ বামটা নিয়েছি। আর নিয়েছি ফেস ওয়াশটা, জানি না আমি ফেস ওয়াশটা ইউজ করতে পারবো কি না, কারণ আমি কতটা সুস্থ থাকি, কতটা উঠতে পারবো তারপর ডিপেন্ড করছে। তো নিয়ে নিয়েছি, যদি আমার এটা কাজে আসে ফেস ওয়াশটা। আর আমি হিমালয়া নিম ফেস ওয়াশ ইউজ করি, তো এটা নিয়ে নিয়েছি।
আর নিয়েছি যেটা, সেটা হলো এই হিমালয়ার ওয়াইপসটা। আমি এটা নিজের জন্য পার্সোনালি ইউজ করি, এটা আমার খুব ভালো স্যুট করে। আর যদি পুচকুর জন্য যখন লাগবে তখন সেটা কিনে নেওয়া যাবে। তো এটা নিয়েছি আমি আমার জন্য, ভীষণভাবে ওয়াইপস ইউজ করি। আমার আমার হচ্ছে ভীষণভাবে আমি ওয়াইপস ইউজ করি, যার জন্য এই ওয়াইপসটা নিয়েছি আমার জন্য। তো এটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি গার্ডার, এগুলো তো আমার কাজে লাগবে চুল বাঁধতে, তো নিয়েছি গার্ডার কয়েকটা নিয়ে নিয়েছি যে কটা লাগে। আর নিয়েছি কানের, কানেরটা পছন্দ করে দিয়েছে সুমন, কারণ সোনার জিনিস কিছু পরে যাওয়া যায় না, তো অর্নামেন্টস কিছু পরে যেতে পারবো না, তাই জন্য সুমনকে বলেছিলাম এমনি কানের আনতে, ও নিয়ে এসছে কানের। কানের দুটো তোমাদেরকে দেখাই, ভীষণ কিউট। এই দেখো, এই দুটো কানের, সরি এক জোড়া কানের সুমন নিয়ে এসছে, এই যে এটা পরে যাব আমি। আর নিয়েছি আমার এই চিরুনিটা, এই মোটা দাঁতের চিরুনি, কারণ চিরুনিটা আমার কাজে লাগবে। ওখানকার মাসিরা নাকি চুলে তেল দিয়ে চুল আঁচড়ে দেয়, আমি শুনেছি, জানি না, গেলে বুঝতে পারবো, যেহেতু প্রথম ওটি আর কি আমার, আমার কোনো ধারণা নেই। তো নিয়ে নিয়েছি এই চিরুনিটা। তো এই ছিল আমার যাবতীয় এসেনশিয়াল জিনিস। আর কি লাগবে আপাতত আমি জানি না। তো এই জিনিসগুলো আমি এখন ঢুকিয়ে নেব আমার ব্যাগের এই পকেটটাতে। আর ব্যাগটা আমি চেনটা লাগাতে পারিনি, তো এখন জিনিসগুলো একটু ঠিকঠাক করে চেনটা লাগিয়ে নেব আর এই জিনিসগুলো আমি ঢুকিয়ে নেব। তাছাড়া যেটা লাগবে সেটা হলো গরম জলের ফ্লাস্ক, একটা বোতল জলের, আর লাগবে হচ্ছে বাটি, চামচ, গ্লাস, সেগুলো আমি ঢুকিয়ে নেব। তো ওগুলো এখন আমার সামনে আপাতত আমি রেডি করিনি, তাই দেখাতে পারলাম না তোমাদেরকে। আপাতত এই জিনিসগুলো ঢুকিয়ে নিচ্ছি, আর যা যা লাগবে মা দিয়ে দেবে। তো এখানেই আমার ব্যাকপ্যাকিংয়ের ভিডিওটা আমি শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো জানাবে, আর যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে আমাকে সেটাও জানাবে। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, আর এরপর একবারে তোমাদের সাথে দেখা হবে আমার পুচকুর সাথে নতুন ব্লগে। ততক্ষণের জন্য, ততদিনের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর আমার নতুন পুচকুর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।